ট্যাকা ও ট্যাকা ডার্লিং তোমায় চেনা দায়, আমি আছি আছি শুধু তোমার অপেক্ষায়। ট্যাকা ও ট্যাকা ডার্লিং তোমায় চেনা দায়, আমি আছি আছি শুধু তোমার অপেক্ষায়। তুমি আমার জান রে জান, তুমি পরানো পাখি, দিও না কো ফাঁকি, হায় হায় দিও না কো ফাঁকি। ও ট্যাকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো। ট্যাকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো, আমার ডালে বসো, হো হো, আমার ডালে বসো। Ding D D ding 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 D ding D ding ding D D ding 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 D D ding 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 D ding D ding ding D D ding ding ding. ও ট্যাকা ও ট্যাকা ডার্লিং তোমায় চেনা দায়, আমি আছি আছি শুধু তোমার অপেক্ষায়। তুমি আমার জান রে জান, তুমি পরানো পাখি, দিও না কো ফাঁকি, হায় হায় দিও না কো ফাঁকি। ও ট্যাকা ট্যাকা রে, এটা তো ট্যাকা না, ডলার ডলার।